নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ আমি তোমাদেরকে বলবো ৬৯তম ছিন্নপত্রের কথা। ৬৯তম ছিন্নপত্রটি কবিগুরু লিখেছেন বালিয়া নামক স্থানে এবং এটি তিনি লিখেছেন মঙ্গলবার ফেব্রুয়ারি ১৮৯৩ সাল। চলো আমরা চলে যাই ১৮৯৩ সালে বলিয়া নামক স্থানে। আমার কিন্তু আর ভ্রমণ করতে ইচ্ছা করছে না, ভারী ইচ্ছে করছে একটি কোণের মধ্যে আড্ডা করে একটু নিরিবিলি হয়ে বসি। ভারতবর্ষের দুটি অংশ আছে, এক অংশ গৃহস্থ আর এক অংশ হচ্ছে সন্ন্যাসী। কেউ বা ঘরের কোণ থেকে নড়ে না, কেউ বা একেবারে গৃহহীন। আমার মধ্যে ভারতবর্ষের সেই দুই ভাগই আছে। ঘরের কোনো আমাকে টানে, ঘরের বাহিরও আমাকে আহ্বান করে। খুব ভ্রমণ করে দেখে বেড়াবার ইচ্ছে করে, আবার উদ্ভ্রান্ত শান্ত মন একটি নীড়ের জন্য লালায়িত হয়ে ওঠে। পাখির মতো ভাব আর কি, থাকবার জন্য যেমন ছোট্ট নীড়টি, উড়বার জন্য তেমনই মস্ত আকাশ। আমি যে কোনটি ভালোবাসি সে কেবল মনকে শান্ত করবার জন্যে। আমার মনটা ভিতরে ভিতরে এমনই অশ্রান্তভাবে কাজ করতে চায়। লোকজনের ভিড়ের মধ্যে তার কর্মোদ্যম এমনই পদে পদে প্রতিহত হতে থাকে যে সে অস্থির হয়ে ওঠে। খাঁচার ভিতর থেকে আমাকে কে বলে যেন আঘাত করে। একটু নিরালা পেলে সে বেশ স্বাদ মিটিয়ে ভাবতে পারে, চারিদিকে চেয়ে দেখতে পারে, ভাবগুলিকে মনের মতো করে প্রকাশ করতে পারে। দিবারাত্রি সে অখণ্ড অবসর চায়।
সৃষ্টিকর্তা আপনার সৃষ্টির মধ্যে যেমন একাকী, সে আপনার ভাবরাজ্যের মধ্যখানে তেমনই একলা বিরাজ করতে চায়। কবিগুরু একটি সুন্দর অবস্থার কথা চিন্তা করেছেন। আমাদের মন কখন কি চায় আমরা তা বুঝতে পারি না। কখনো চায় শান্ত নীড়ে শান্তিতে থাকি, আবার কখনো অসীম আকাশ আমাদেরকে ডাকে, ঘর ছাড়া হতে বাধ্য করে। কবিও এই দুই অবস্থার মধ্যে একটু ভাবনা চিন্তায় পড়ে গেছেন। তিনি বলছেন, আমি এই দুটি সমস্যার মধ্যে আছি, কোনটা যে গ্রহণ করব ঠিক ভেবে পাচ্ছি না। তারপর তিনি আবার মন্তব্য করেছেন যে সৃষ্টিকর্তা যেমন তার সৃষ্টির মধ্যে একাকী, সে আপন ভাবরাজ্যের মধ্যে একলা বিরাজ করতে চায়, কবিগুরুও চান তার সৃষ্টির মধ্যে তার ভাবরাজ্যে একলা বিরাজ করতে। শেষ হলো আমার ৬৯তম ছিন্নপত্র। আমার আজকের ছিন্নপত্র আমার বন্ধুদের কেমন লাগলো আমাকে জানাবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে তোমাদের কাছে ফিরে আসব। নমস্কার বন্ধু, বিদায়।